আসসালামু আলাইকুম গাইস। তো দেখো, আমি আজকে রান্না করছি কচুর লতি ভাজি। এটা খেতে কিন্তু অত্যন্ত ভালো লাগে। তো আমি এখানে দিয়েছি শুকনো লঙ্কা আর দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে ভালো মতো একটু উল্টে পাল্টে লবণ দিয়ে নেড়ে নিচ্ছি। আমার খেতে দারুণ লাগে শাক সবজি বা কচুরলতি, এগুলো আমার খেতে অত্যন্ত ভালো লাগে। তো দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, দিয়ে ভালো মতো একটু উল্টে পাল্টে নেড়ে নেব। তো বন্ধুরা, তোমরা হয়তো জানো আমি কয়েকদিন ভিডিও আপলোড দিতে পারছি না, কারণ শরীরটা খুব একটা ভালো না, ভালো লাগছে না ভিডিও আপলোড দিতে। যাও বা ভিডিও বানাচ্ছি, হয়তো বা এডিট করছি, কিন্তু ভয়েস দিতে ভালো লাগছে না, কোনোটাই ভালো লাগছে না। এখন এই সময়টাতে আমি অনেক স্যাক্রিফাইস করছি। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ। তো কচুর লতি ভাজিগুলো আমি ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, কে কে খেতে এমন কচুর লতি ভাজি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবে। আর পাশে আছে কিন্তু লাউ ভাজি, এটাকে আমি কুচি কুচি করে ভাজি করেছি। তো কেমন ছিল আমার এই লাউ ভাজি আর এদিকে কচুরলতি ভাজি? তো আলহামদুলিল্লাহ, আমি তো খুব তৃপ্তি করে ভাত খাবো এগুলো দিয়ে। আমার অনেক অনেক প্রিয় খাবার এগুলো, হয়তো বা সবার কাছে প্রিয় খাবার নাও হতে পারে, তবুও জানাবেন কেমন হয়েছে আমার এই রেসিপিটা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।